যারা সঠিকভাবে চিন্তা করতে পারে তারা এই দুটো বিষয় সম্পর্কে খুব ভালোভাবেই জানে, আর যারা সঠিকভাবে চিন্তা করতে পারে না তার কারণ তারা এই দুটো বিষয় সম্পর্কে জানে না, এবং তারা হয়তো এটাও জানে না যে এরকম দুটো আলাদা আলাদা ধরনের চিন্তার রূপ হয়। এবং আজকের ভিডিওতে আমরা সেই দুটো বিষয় সম্পর্কে জানব, দুটো আলাদা ধরনের চিন্তার রূপ, যেটাকে বলা হয় Divergence অ্যান্ড Convergence. এই Divergence Convergence Thinking কি আজকে আমরা সেটা জানবো। এবং যদি তুমি এই বিষয়টা না জানো তাহলে তোমার সিদ্ধান্ত গ্রহণের সময় যে শুধুমাত্র অসুবিধা হবে তাই নয়, বরং তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে যা কিছু তুমি চিন্তা করছো তার মধ্যে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হবে। তো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর তোমরা দেখছো the Eutopia Bangla. খুব শীঘ্রই ইউটোপিয়া বাংলাতে আমরা একটা কোর্স লঞ্চ করছি যেটার নাম হচ্ছে অ্যাডভান্সড মাইন্ডসেট, যেটা নেক্সট মান্থে আমরা লঞ্চ করব। এবং এই কোর্সে 4টে টোটাল চ্যাপ্টার থাকবে। প্রথম চ্যাপ্টারে আমরা মাইন্ডসেট কেন ইম্পর্টেন্ট সেটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় চ্যাপ্টারে আমরা কমন সেন্সিক্যাল মাইন্ডসেট, প্রায় 30 থেকে 37টা কমন সেন্সিক্যাল মাইন্ডসেট নিয়ে আলোচনা করব। এবং 3 নম্বর চ্যাপ্টারে আমরা ভ্যালুয়েবল মাইন্ডসেট নিয়ে আলোচনা করব, যেখানে 20টা স্পেশাল ভ্যালুয়েবল মাইন্ডসেট নিয়ে ডিসকাস করা হবে। এবং ফোর্থ চ্যাপ্টার যেখানে অ্যাডভান্স মাইন্ডসেট, 7টা ডিফারেন্ট অ্যাডভান্স মাইন্ডসেট নিয়ে আলোচনা করা হবে, যেটা পৃথিবীতে মাত্র লেস দ্যান 2% মানুষের মধ্যে দেখা যায়। 5 থেকে 2% মানুষ, লেস দ্যান মানে 95% মানুষের মধ্যে সেই মাইন্ডসেটটা দেখা যায় না। তো এই টোটাল মাইন্ডসেটগুলোকে নিয়েই হচ্ছে আমাদের কোর্স অ্যাডভান্স মাইন্ডসেট। এবং যেটা সবথেকে ভালো খবর হচ্ছে সেটা ডোনেশনের উপরে বেসড, অর্থাৎ তুমি যে কোনো অ্যামাউন্টের টাকা আমাদেরকে ডোনেট করে এই কোর্সে যুক্ত হতে পারো, সেটা সর্বনিম্ন 1 টাকাও হতে পারে। তো এবারে আমরা ফিরে আসি আমাদের প্রধান টপিকে, Divergence Convergence Thinking কি হয়। Divergence Thinking মানে হচ্ছে যখন আমরা আমাদের চিন্তাটাকে চারিদিকে ছড়াচ্ছি, আমরা ওয়ান্ডারিং করছি, বিভিন্ন জিনিস ভাবছি, অনেক রকমের সম্ভাবনা নিয়ে আলোচনা করছি। ধরা যাক আমি একটা রেস্টুরেন্ট তৈরি করব। এবার সেই রেস্টুরেন্টটা তৈরি করার জন্য আমি বিভিন্ন জিনিস ভাবছি। আমি ভাবছি যে সেখানে চাইনিজ খাবার থাকবে, নাকি ইটালিয়ান খাবার থাকবে, নাকি বাঙালি খাবার থাকবে, নাকি সাউথ ইন্ডিয়ান খাবার থাকবে। সেই রেস্টুরেন্টটা কোথায় তৈরি করব? আমি কলকাতার মাঝখানে করব, কলকাতার এক ধারে করব? আচ্ছা, সেটা কি কোনো থিম পার্কের উপরে বেস থাকবে রেস্টুরেন্টটা? আচ্ছা, সেটা কি ছোট রেস্টুরেন্ট হবে নাকি অনেক বড় হবে? আমি অনেক ডাইভার্জ করছি, বিভিন্ন রকমের সম্ভাবনার কথা ভাবছি, আমি নানান অভিমুখে যাচ্ছি। অর্থাৎ তার যে চওড়াটা চিন্তার অভিমুখের সেটাকে আমি ধীরে ধীরে বাড়াচ্ছি। এটাকে বলা হচ্ছে কি Divergence Thinking. Convergence Thinking মানে কি, একটা সময় পরে এমন বাড়াতে বাড়াতে ধীরে ধীরে জিনিসটা একটা লিমিট ক্রস করে যাবে, তারপর থেকে আমাদেরকে কনভার্জেন্ট করতে শুরু করতে হয়। অর্থাৎ আমি বিভিন্ন জিনিস নিয়ে আর ভাবছি না, আমি কোনো একটা জিনিস নিয়ে ভাবছি। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে রেস্টুরেন্টটা এই পার্টিকুলার জায়গাতেই করা হবে এবং সেখানে শুধুমাত্র চাইনিজ খাবারই থাকবে এবং এটা কোনো থিম পার্কের উপরে বেসড হবে না, বাট এটার একটা থিম কালার থাকবে এবং এটা অনেক ছোট রেস্টুরেন্ট হবে এবং এটা শুধুমাত্র কলেজ স্টুডেন্টদের এবং যারা কর্পোরেটে কাজ করে তাদের জন্যই করা হবে। অর্থাৎ আমি সবকিছু কনভার্জ করে নিয়েছি, এর বাইরে আমি আর যাচ্ছি না, সমস্ত সম্ভাবনাগুলোকে একটা অভিমুখে একটা নির্দিষ্ট জায়গাতে আমি নিয়ে আসছি। এটাকে বলা হচ্ছে কি কনভার্জেন্স।
কোনো একটা সঠিক চিন্তাতে, একটা সঠিক চিন্তার যে সজ্জা বা শৃঙ্খলা, তার মধ্যে এই দুটো রূপই আমরা দেখতে পাই। সেটা Divergence থেকে শুরু হয়, তারপর একটা লিমিট পর্যন্ত ডাইভার্জ করে, তারপর একটা কনভার্জেন্সে গিয়ে মিলিত হয়। কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখা যায় তারা এই দুটোর মধ্যে কোনো একটা রকমের চিন্তাই বেশি করতে পারে এবং অন্য রকমের চিন্তা তারা করতে পারে না। অর্থাৎ চিন্তার মধ্যে তাদের ডাইভারজেন্সটা তো শুধুমাত্র আছে, কিন্তু তারা কনভার্জ করতে পারে না, অথবা Convergence শুধুমাত্র আছে কিন্তু ডাইভার্জ করতে পারে না। Divergence মানে হচ্ছে ক্রিয়েটিভিটি, ওয়ান্ডারিং। Divergence মানে হচ্ছে অনেক বেশি পসিবিলিটিস, অনেক কিছু ইনসাইট পাওয়া। আর Convergence মানে হচ্ছে অনেক প্র্যাকটিক্যাল হওয়া, অনেক প্রোডাক্টিভ হওয়া, কোনো একটা জিনিস ক্রিয়েট করা, ক্রিয়েশন করা, ক্রিয়েটিভিটি নয়, একটা ভিশন তৈরি করা নয়, একটা প্ল্যানিং করা নয়, বা অনেক কিছু রিসার্চ করা নয়। রিসার্চ মানে হচ্ছে কি, ক্রিয়েটিভিটি মানে হচ্ছে কি ডাইভার্জ করা। আর প্রোডাক্টিভ, কোনো একটা কিছু ক্রিয়েট করা, কোনো একটা কিছু ডেডলাইনের মধ্যে কমপ্লিট করে ফেলা, অনেক বেশি কাজ অনেক কম সময়ে করতে পারা, তার মানে হচ্ছে কি Convergence. তো এই হচ্ছে দুই রকমের চিন্তা। এখানে আমরা দেখতে পাই চার রকমের মানুষ পৃথিবীতে। এক, যারা তাদের চিন্তাকে ডাইভার্স তো করতে পারে, তারা অনেক বেশি রিসার্চ করছে, অনেক কিছু জানছে, অনেক বেশি ক্রিয়েটিভ জিনিসপত্র শিখছে, সবসময় লার্ন করছে সবসময়, এবং তাদের মধ্যে একটা এমন ফিলিংস কাজ করে যেন আমি শিখছি, আমি গ্রো হচ্ছি, আমি অনেক কিছু জানতে পারছি, অনেক রিসার্চ করছি। কিন্তু শেষমেশ গিয়ে রেজাল্ট তাদের হাতে আসে না, তারা বাস্তবে যে ফলাফলটা অ্যাকচুয়ালি চাইছে প্র্যাকটিক্যালি সেটা আসে না। কিন্তু এমন একটা অনুভূতি হতে থাকে বা এমন একটা মানসিক অবস্থা চলতে থাকে যেন গ্রো হচ্ছি, যেন সেই পথেই আছি, কিন্তু অ্যাকচুয়ালি কোনো একটা জায়গাতে আমরা আটকে গেছি, সেই পথে আমরা কনভার্জ করতে পারছি না। এই সমস্যাটা তাদের সঙ্গে বেশি হয় যারা ক্রিয়েটিভ পারসন, যারা রাইটার হয়, যারা ফিলোসফার হয়, যারা থিঙ্কার হয়, যারা হচ্ছে বিজনেস পিপল হয়, মানে অন্টারপ্রেনার্স হয়, তাদের সঙ্গে এই প্রবলেমটা অনেক বেশি হয়। তারা অনেক বেশি রিসার্চের মধ্যে হারিয়ে যায়, তারা কনভার্জ করতে ভুলে যায়। অন্যদিকে আমরা আরেক রকমের মানুষ দেখি যারা হচ্ছে শুধুমাত্র কনভার্জ করতে পারে কিন্তু ডাইভার্জ করতে পারে না। এরা হচ্ছে কি প্র্যাকটিক্যাল পিপল, অর্থাৎ তাদের এক্ষুনি হয়তো কোনো একটা চাকরি দরকার বা কোনো একটা কাজ দরকার, তারা সেই কাজটা করছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে লং টার্মে সেই কাজটা তাদের জন্য ভালো নাকি খারাপ। তারা প্রোডাক্টিভ, তারা অনেক বেশি ব্যস্ত, সবসময় কিছু না কিছু কাজ করছে, অনেক বেশি পরিশ্রম করছে, কিন্তু জীবনে গ্রোথ হচ্ছে না, মানে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারছে না যে তুলনায় তারা কাজ করছে বা পরিশ্রম করছে সেই তুলনায়। কারণ কি, তারা যে কাজটা করছে তারা সেই কাজের বাইরে যে আরও কিছু করা সম্ভব সেটাকে ডাইভার্জ করা, নতুন একটা ক্রিয়েটিভ আইডিয়ার কথা ভাবা, অন্য একটা সম্ভাবনার কথা ভাবা, অন্য রকমভাবে চিন্তা করতে পারা, আউট অফ বক্স থিঙ্কিং, একটা ভিশন তৈরি করতে পারা, সেই জিনিসগুলো তার মধ্যে নেই। কোনো একটা কাজ দেওয়া হয়েছে, সে সেটা করে দিচ্ছে।
কোনো একটা বিষয় সে ফোকাস করতে পারে, কিন্তু তারা সেটাকে ডাইভার্জ করতে পারে না, সেখান থেকে সরে আসতে পারে না, সেটা থেকে নিজের মাইন্ডটাকে ডিসঅ্যাসোসিয়েট করতে পারে না। এটা হচ্ছে কাদের প্রবলেম? যারা অনেক বেশি কনভার্জেন্ট থিঙ্কার হয়, যারা অনেক প্র্যাকটিক্যাল। যে অবস্থায় আমরা জীবনে এখন আছি তার চারিদিকে যা কিছু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র তার মধ্যে কোনো একটা পদক্ষেপ নিচ্ছি, তার বাইরে যে আরো বড় জগৎ দাঁড়িয়ে আছে সেই বিষয়টা সম্পর্কে আমরা ভাবছি না বা সেটাকে আমরা কনসিডার করছি না আমাদের জীবনের অংশ হিসেবে। কিন্তু যারা ডাইভারজেন্ট তারা কি করে, তারা যে অংশে দাঁড়িয়ে আছে তার আশেপাশের যে জগৎ, তার যে পরিধি, যা কিছু সে দেখতে পাচ্ছে তার বাইরে অনেক দূরে কোনো একটা বিষয় নিয়ে তারা স্বপ্ন দেখতে পারে, তারা স্বপ্ন দেখতে ভয় পায় না, বড় একটা অ্যাম্বিশন দিতে ভয় পায় না, তারা ক্রিয়েটিভ কিছু করতে ভয় পায় না, রিস্ক নিতে ভয় পায় না, তারা অনেক বেশি রিস্ক নিয়ে ফেলে। কিন্তু যারা কনভার্জেন্ট পিপল তারা হচ্ছে সবসময় রিস্ক নিতে ভয় পায়, সব কিছুতেই ভয় পেয়ে থাকে, কোনো একটা কাজ করতে পারে না, প্র্যাকটিক্যাল কাজ করে কিন্তু কোনো একটা ক্রিয়েটিভ কাজ, একটা বড় কিছুতে উদ্দেশ্যতে অংশগ্রহণ করা সেটা করতে পারে না। এবং যারা সঠিক চিন্তা করতে পারে তারা কি এই দুটোই একসঙ্গে করতে পারে, তারা তাদের মাইন্ডটাকে ডাইভার্জও করতে পারে আবার কনভার্জও করতে পারে। একটা সম্পূর্ণ চিন্তার যে শৃঙ্খলা, কোনো একটা বিষয়, সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা কোনো বিজনেস হতে পারে, সেটা কোনো কেরিয়ার রিলেটেড ডিসিশন হতে পারে, কোনো একটা সম্পূর্ণ চিন্তা শৃঙ্খলার মধ্যে Divergence এবং কনভার্জেন্স দুটোই সবসময় যেন অস্তিত্ব থাকে, তাহলে সেই পুরো শৃঙ্খলাটাকে আমরা একটা সঠিক চিন্তা শৃঙ্খলা বলবো বা একটা রাইট থিঙ্কিং বলবো। দুটোর মধ্যে যদি কোনো একটা থাকে এবং অন্য একটা না থাকে, বা একটা বেশি থাকে একটা অনেক কম থাকে, তাহলে সেটাকে আমরা সঠিক বলবো না। কিছু কিছু মানুষ থাকে তাদের মধ্যে এই দুটোর কোনোটাই থাকে না। আমরা দেখলাম তিন রকমের মানুষ। এক, যাদের মধ্যে Divergence থিঙ্কিং আছে কিন্তু কনভার্জেন্স নেই। দুই, যাদের মধ্যে কনভার্জেন্স থিঙ্কিং আছে কিন্তু Divergence নেই। এবং তিন, যাদের মধ্যে Divergence এবং কনভার্জেন্স দুটোই আছে, যেটা পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষের মধ্যেই দেখা যায়। এছাড়াও আরও এক রকমের মানুষ আছে, যেটা হচ্ছে চার রকমের, মানে ফোর্থ টাইপ অফ যে পিপল, তাদের মধ্যে Divergence থিঙ্কিংও নেই, কনভার্জেন্স থিঙ্কিংও নেই। তাদের মাইন্ডটা একটা ড্রিফটে চলতে থাকে, একটা মানকি মাইন্ড, এক্ষুনি ভাবছে একটা বিষয় নিয়ে, তারপর একটা অন্য বিষয়, তারপর একটা আলাদা বিষয়। কয়েক মুহূর্তের মধ্যে তাদের মাথার মধ্যে 10 বছর আগের ঘটনা, 5 বছর পরে কি হবে, এখন কি হয়েছে, কালকে কি খাবো, আজকে কি হয়েছে, বা হচ্ছে একটু আগে কি ঘটনা ঘটলো, বা রাজনীতিতে কি হচ্ছে, অর্থনীতিতে কি হচ্ছে, সেখান থেকে জাম্প করে নিজের জীবনের অতীতের ঘটনা, মানে মাইন্ডটা জাম্প করতে থাকে। মানকি মাইন্ড বলা হয়। মন স্টেবল নয়, মনটা সবসময় একটা কম্পনের মধ্যে আছে, মনটা নিয়ন্ত্রণের মধ্যে নেই, একটা কনফিউজড মেন্টাল স্টেট, একটা অসঙ্গতি, একটা ইনইকুইলিব্রিয়াম, একটা ডিস্টারবেন্স। যেমন কোথাও ঘা হলে আমাদের সেখানে একটা চুলকানি হয়, আমাদের সেখান থেকে র্যাশেস তৈরি হয় এবং বারবার মনটা সেখানে চলে যায় এবং তার চারিদিকে একটা অস্বস্তি হতে থাকে। ঠিক তেমনই যারা Divergence এবং কনভার্জেন্স দুটোর কোনোটাই করতে পারে না, তাদের মনের পুরো অংশটা, তাদের ভিতরটা একটা ঘায়ের মতো হয়ে গেছে। শরীরে যেমন কোথাও একটা ঘা হলে যেমন হয়, তাদের মনের ভেতরে চিন্তাগুলো একটা ঘা হয়ে গেছে, তাদের মনে একটা গিট তৈরি হয়ে গেছে, তারা কোনো কিছু সুনির্দিষ্টভাবে একটা চিন্তা করতে পারে না। আর যারা শুধু Divergence করে তারা চিন্তার একটা অংশ পারে, অন্য একটা অংশ পারে না। যারা শুধু কনভার্জেন্স তারা একটা অংশ পারে, আরেকটা অংশ পারে না।
জন্মগতভাবে আমাদের মধ্যে এই দুটোর মধ্যে Divergence এবং কনভার্জেন্সের মধ্যে কোনো একটা বিষয় আমরা পারদর্শী বা কোনো একটা বিষয় আমরা একটু বেশি ভালো পারি। একটা দিকে আমাদের মাইন্ডটা একটু স্লাইডলি ইনক্লাইন্ড হয়ে থাকে, একটু স্লোপ তৈরি করে বা একটু বেঁকে থাকে, সেটা সম্পর্কে একটু দক্ষ, অন্য একটা বিষয় আমরা পারি না। তো সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যখন চিন্তা করি তখন কি আমরা বেশি ডাইভারজেন্সে করি নাকি কনভার্জেন্সে করি। যদি আমি বেশি ডাইভারজেন্ট থিঙ্কার হই তাহলে আমাকে প্র্যাকটিস করতে হবে কনভার্জেন্স থিঙ্কিং, আর যদি আমি কনভার্জেন্ট থিঙ্কিং বেশি করে থাকি তাহলে আমাকে প্র্যাকটিস করতে হবে ডাইভারজেন্ট থিঙ্কিং। আমার ঠিক উল্টো জিনিসটা প্র্যাকটিস করতে হবে, তাহলে আমি গিয়ে ব্যালেন্স করতে পারবো এবং সে একটা রাইট থিঙ্কিং মানে একটা সম্পূর্ণ এবং সঠিক চিন্তার যে শৃঙ্খলা সেটা আমি তৈরি করতে পারবো। এবং বারবার এরকম অনেকগুলো সঠিক চিন্তার শৃঙ্খলা তৈরি করার মাধ্যমে আমি অনেক সঠিক সিদ্ধান্ত নিতে পারবো এবং আমার জীবনের বিভিন্ন যে অংশগুলো আছে, বিভিন্ন যে ভাগগুলো আছে, সেটা আমার রিলেশনশিপ হোক, আমার জব হোক, আমার টাকা পয়সার হিসাব নিকাশ হোক বা আমার সামাজিক জীবন হোক, সে সব জায়গাতে আমি সঠিকভাবে চিন্তা করতে পারবো। আমার চিন্তার মধ্যে একটা ছন্দ থাকবে, একটা গঠন থাকবে, একটা স্ট্রাকচার থাকবে, যেটা আমি নিজে সচেতনভাবে অভ্যাস করার মাধ্যমে তৈরি করেছি। যারা সুসাইডাল থটস যাদের মাথার মধ্যে অনেক বেশি আসে, যাদের অন্যদের প্রতি অনেক বেশি ঘৃণা, যাদের জীবনের প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হয়ে গেছে, অর্থাৎ সবার প্রতি একটা রাগ, সবার প্রতি একটা ঘৃণা, বা কাউকেই পছন্দ হয় না, কোনো কিছুই ভালো লাগে না, একটা ক্রাইসিসের মধ্যে সবসময় চলছে, অর্থাৎ তাদের মন Divergence এবং Convergence দুটোর কোনোটাই পারে না। এর থেকে যারা একটু উন্নত তারা হচ্ছে প্রোডাক্টিভ, অর্থাৎ তারা কনভার্জিং থিঙ্কিং তো করতে পারে কিন্তু Divergence থিঙ্কিং করতে পারে না। তারা হচ্ছে কোনো একটা কাজ তাদেরকে দিলে সেখানে তারা ফোকাস একটু একটু তো করতে পারবে, কিন্তু তারা অনেক বেশি ক্রিয়েটিভ জিনিস, একসাথে মাল্টিপল জিনিস সম্পর্কে চিন্তা করা, অনেক বেশি ইনসাইট পাওয়া, অনেক নতুন নতুন আইডিয়াস তৈরি করা, আউট অফ বক্স থিঙ্কিং, তারা সেটা পারে না। তারা হচ্ছে কি প্রোডাক্টিভ, তারা হচ্ছে লেবার ক্লাস পিপল, যারা অনেক পরিশ্রম করতে পারে, সারাদিন অনেক মানে কর্মদক্ষতা আছে, কিন্তু অনেক বেশি চিন্তা দক্ষতা তাদের মধ্যে কম। এর থেকে একটু উপরের স্তর তারা হচ্ছে কি ক্রিয়েটিভ পিপল, যারা হচ্ছে কোনো রকম থিঙ্কার হয়, যারা হচ্ছে নিউজ পেপারে জার্নালিস্ট হয়, যারা বিভিন্ন রকম অ্যাক্টিং করে বা ডিরেক্টরস হয়, বিভিন্ন যারা ক্রিয়েটিভ কোনো একটা কাজ করছে, কিন্তু তাদের মধ্যেও অনেক রকমের অসঙ্গতি দেখা দেয়। তারা ক্রিয়েটিভ, অনেক বেশি ক্রিয়েটিভ থিঙ্কিং, অনেক বেশি রিসার্চ তারা তো করছে, কিন্তু তারা কনভার্জ করতে পারছে না চিন্তা। এবার এর থেকেও কম থাকে যারা হচ্ছে দুটোই করতে পারে। এবার কিভাবে আমরা সেই কম, অর্থাৎ যেখানে আমরা দুটো জিনিসকে মাল্টিপ্লাই করতে পারবো, Divergence এবং Convergence, সেই অবস্থাতে আমরা কিভাবে পৌঁছাতে পারি? সেই অবস্থাতে পৌঁছানোর জন্য আমাদেরকে শিখতে হবে কি করে আমরা কনভার্জ করতে পারি, কারণ যারা ক্রিয়েটিভ পিপল তাদের জন্য কনভার্জেন্সটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে।
তার জন্য আমি তিনটে জিনিস বলবো। এক, সবার প্রথমে হচ্ছে কি, বড় কোনো অনেক কিছুর বিষয়ে মাথা না দিয়ে অনেক বড় কাজ, অনেক বড় অ্যাম্বিশন, অনেক বড় কিছু ক্রিয়েটিভিটি বা একটা বড় প্রজেক্ট সম্পর্কে যখন আমরা চিন্তা করি, তখন সেটাকে অনেকগুলো ছোট ছোট স্টেপে ভেঙে নেওয়া, যার ফলে তারপর একটা স্টেপে ফোকাস করা, one step at a time. একটা কাজে একবারে আমি ফোকাস করব, একসঙ্গে পাঁচটা জিনিস নিয়ে আমি মাথা ঘামাবো না, পাঁচটা আলাদা আলাদা সম্ভাবনা, অনেকগুলো অ্যাম্বিশন, আমি হিস্ট্রি পড়বো, আমি ফিজিক্স পড়বো, আমি ফিলোসফি পড়বো, লিটারেচার পড়বো, মানে আমি অ্যাকচুয়ালি এরকম পার্সন যে আমি অনেক বেশি ডাইভার্জেন্ট থিঙ্কিং করি, অনেক বেশি ক্রিয়েটিভ থিঙ্কিং করি, তো আমার অনেকগুলো মাল্টিপল জিনিসে ইন্টারেস্ট আছে। এবং এরকম মানুষ কিন্তু কম নেই, এরকম অনেক মানুষ আছে, কিন্তু তারা শুধুমাত্র রিসার্চের মধ্যে হারিয়ে গেলে এবং প্র্যাকটিক্যালি কোনো কিছু প্রডিউস না করতে পারলে কোনো কাজে লাগবে না সেই জিনিসটা। তো যার ফলে কি আমাদের মতো যারা মানুষ, বা আমার মধ্যে এই বৈশিষ্ট্যটা একটু বেশি আছে, এরকম তোমাদের মধ্যে অনেকেই থাকতে পারে যাদের মধ্যে Divergence Thinking অনেক বেশি, তাদের কাজ হচ্ছে কি প্রথম স্টেপ পুরো কাজটাকে বা পুরো বিষয়টাকে অনেকগুলো ছোট ছোট স্টেপে ভেঙে নেওয়া এবং একটা স্টেপ একবারে ফোকাস করা, one step at a time. Okay, দ্বিতীয় হচ্ছে কি হেমিংওয়ে ব্রিজ তৈরি করা। অর্থাৎ ধরো তুমি একটা লেকচারটা আর্টিকেল লিখছো নিউজ পেপারের জন্য, বা তুমি একটা বই লিখছো, যা হোক, এবার লিখতে লিখতে কোনো একটা সময় তোমার মাথায় অনেকগুলো বুদ্ধি, অনেকগুলো ইনসাইট আসছে, কোনো একটা প্যারাগ্রাফ বা একটা চ্যাপ্টারের তুমি মাঝখানে আসো এবং তুমি জানো এরপরে কী কী লিখতে হবে, তখন তুমি মানে একটা পিক পয়েন্টে পৌঁছে গেছো, লিখতে লিখতে গভীরে চলে গেছো, তারপর থেকে তুমি গভীরে একদম একটা উচ্চতায় পৌঁছে যাওয়ার পরে তারপরে তুমি সেখানে ছেড়ে দাও, তারপরে লেখাটা কমপ্লিট করো না, ওইখানে স্টপ করে দাও, দিয়ে একটা অন্য টপিকে চলে যাও, মানে অন্য পরের চ্যাপ্টারে চলে যাও, যাতে করে পরের দিন যখন তোমার প্রোডাক্টিভ কাজ অ্যাকচুয়ালি তোমার কনভার্জ করার কোনো ইচ্ছা থাকবে না তোমার মনে, তুমি ডাইভারজেন্স থিঙ্কার, তোমার নতুন নতুন আইডিয়াস মনে আসবে, ওই চ্যাপ্টারটা কমপ্লিট করার ইচ্ছা থাকবে না, তখন তোমার কি মনে হবে যে একটা ইম্পর্টেন্ট জায়গাতে আমি ওটা ছেড়ে দিয়েছিলাম, একটা হিন্ট রেখে দিয়েছি আগে থেকেই, আমি কোথা থেকে শুরু করব প্র্যাকটিক্যালি সেটা করার জন্য, প্রডিউস করার জন্য, যার ফলে তোমার শুরু করতে কোনো আর অসুবিধা হবে না, তুমি প্রোডাক্টিভ হতে কোনো অসুবিধা হবে না, তোমাকে কনভার্জেন্ট করার জন্য মানসিকভাবে অত বেশি পরিশ্রম করতে হবে না। এটাকে বলা হয় হেমিংওয়ে ব্রিজ, কারণ হেমিংওয়ে বলে একজন লেখক ছিল, তিনি তার লেখার মধ্যে এই টেকনিকটা ইউজ করতেন। তার লিখতে ভালো লাগতো না, কিন্তু তার মাথায় অনেক কিছু ছিল, তার অনেক কিছু বলার ছিল, যার ফলে সে তার বইতে যেটা আজকে লিখছে, লিখতে লিখতে একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় যখন এসে গেছে, তার পুরো জিনিসটা মাথায় চলে এসেছে যে হ্যাঁ এইটা এটা আমি লিখবো, এটা আমার মনে আছে, তখন সে লেখাটা স্টপ করে দিত। কারণ পরের দিন যখন তার লেখার ইচ্ছা হবে না, তখন যখন সে জায়গাটা খুলবে তখন তার অটোমেটিক্যালি ইচ্ছাটা তৈরি হবে। কেন? কারণ আগের দিন অর্ধেকটা বা তার একটু বেশি অংশ সে করে একটা হিন্ট রেখে দিয়েছিল, একটা ব্রিজের অর্ধেকটা সে তৈরি করে রেখে দিয়েছিল, যার ফলে তার প্রোডাক্টিভ হতে বা কনভার্জ করতে কোনো রকম প্রবলেম আর হবে না। থার্ড জিনিস যেটা আমাদেরকে মনে রাখতে হবে কনভার্জ করার জন্য, যেটাকে বলা হয় ড্রপ ডাউন মেথড। এই ড্রপ ডাউন মেথড মানে কি? ধরা যাক আমি একটা কোনো কাজ করব, আমি একটা দেখা গেল একটা প্রজেক্ট আছে আমার কাছে, সেই প্রজেক্টে আমি একটা ডেডলাইন দিয়েছি যে 3 মাসের মধ্যে এই প্রজেক্টটা আমি কমপ্লিট করবো, একটা বিজনেস প্রজেক্ট আছে যেটা। এবার সেই প্রজেক্টের মধ্যে একটা নতুন একটা মোবাইল ফোন লঞ্চ করতে হবে, তখন কি হয় অনেকগুলো সেই কাজ, তার মধ্যে অনেকগুলো কাজ থাকে, এটাও ইমপ্রুভ করতে হবে, ওই কাজটা করতে হবে, এটা করতে হবে। তার মধ্যে দেখা গেল 2 মাস পরে দেখা গেল কি যে মানে এত বেশি কাজ এখনো বাকি পড়ে আছে যে আর বাকি এক মাসের মধ্যে সেটা কমপ্লিট করা যাবে না, অনেকগুলো কাজ এখনো বাকি পড়ে আছে। তখন আমরা কি করি, ডেডলাইনটাকে পিছিয়ে দিই, যে 3 মাস আমি ডেডলাইন দিয়েছিলাম, 2 মাস তো হয়ে গেছে, তাহলে এটাকে আমি আর 1 মাস না রেখে আমি আরও 3 মাস পরে এটাকে কমপ্লিট করবো, এই ডেডলাইনটাকে আমরা পিছিয়ে দিই। কিন্তু এরকম না করে যে কাজগুলো বাকি আছে সে অনেকগুলো বৈশিষ্ট্য, ধরো একটা মোবাইল ফোনের বা একটা হেডফোনের কোম্পানি, তার রঙটা পাল্টাতে হবে, তার ভেতরের জিনিসগুলোকে চেঞ্জ করতে হবে, তার হচ্ছে ডিজাইনটা পাল্টাতে হবে, তার মধ্যে অনেকগুলো কাজের মধ্যে যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলোকে ড্রপ করে দেওয়া, সেগুলোকে বাদ দিয়ে দেওয়া, এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট বা যে দুটো বা তিনটে জিনিস সব থেকে ইম্পর্টেন্ট সেগুলোকে কমপ্লিট করা, করে ওই ডেডলাইনের মধ্যেই জিনিসটাকে কমপ্লিট করে ফেলা। সেই জিনিসগুলো পরবর্তীকালের জন্য আমি আবার রেখে দিলাম, কিন্তু জিনিসটা তো কমপ্লিট হলো, অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল যে রেজাল্ট সেটা তো আমরা পেলাম, তাহলে আমরা একটু কনভার্জ করতে পারলাম। কিন্তু আমরা ভাবি কি, যারা রিসার্চার হয়, যারা হচ্ছে ক্রিয়েটিভ পার্সন হয়, তারা পুরো জিনিসটাকে কমপ্লিট করতে পারে না। অনেকগুলো কাজ একসঙ্গে যখন, মানে অনেকগুলো বৈশিষ্ট্য তাদেরকে মাথায় ধরে রাখতে হচ্ছে, অনেকগুলো কাজ একসঙ্গে করতে হবে, করলে একটা প্রোডাক্ট বা একটা কোনো কাজ বা একটা প্রজেক্ট কমপ্লিট হবে। তখন আমরা কি করি, ডেডলাইনটাকে পিছিয়ে দিই। সেটা না করে তার মধ্যে কম ইম্পর্টেন্ট জিনিসগুলোকে ড্রপ করে দেওয়া। লিস্ট আছে একটা, সেই লিস্টে যে এই এই কাজগুলো আমি করবো 3 মাসের মধ্যে, যখন দেখছি যে সম্পূর্ণ হচ্ছে না তখন ডেডলাইনটা পিছিয়ে দিই। সেটা না করে ডেডলাইনটাকে সেম রাখা, সেই কাজের লিস্ট থেকে 3-4টে জিনিসকে বাদ দিয়ে দেওয়া যেটা কম গুরুত্বপূর্ণ, কম ইম্পর্টেন্ট, কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটাকে সেই ডেডলাইনের মধ্যেই কমপ্লিট করে ফেলা, প্রধান জিনিসটা, মেন জিনিসটা। তাহলে একটা তো জিনিস কমপ্লিট হলো, একটা তো ডেডলাইনে আমরা অ্যাচিভ করে নিলাম, তাহলে একটা কনভার্জেন্স তৈরি হলো। ওকে, তাহলে একটা হচ্ছে কি হেমিংওয়ে ব্রিজ, আর একটা হচ্ছে কি স্টেপ বাই স্টেপ অনেকগুলো ছোটো ছোটো স্মল স্টেপে ভেঙে নেওয়া এবং one step at a time follow করা কনভার্জেন্সের জন্য। এবং থার্ড হচ্ছে কি ড্রপ ডাউন the list, লিস্টের থেকে কিছু কিছু জিনিস ড্রপ করে দেওয়া। এবার হয়তো এমন মানুষ থাকতে পারে যারা অনেক বেশি কনভার্জেন্স তো করতে পারে, প্র্যাকটিক্যাল, অনেক অবজেক্টিভ, কিন্তু ডাইভার্জেন্স করতে পারে না। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে ইউটিউব ভিডিওস দেখা, অনেক বেশি রিসার্চ করা, রেডিট পড়তে থাকা, উইকিপিডিয়া পড়া, নতুন কোনো বই পড়া, নতুন কোনো জার্নাল পড়া, ওয়ান্ডারিং করতে পারা। তারপর সেগুলোকে খাতায় তার মধ্যে যেটা ভালো লাগছে, যেমন এই ভিডিওটা তুমি এখন দেখছো, তোমার এর মধ্যে কোনো দুটো বা তিনটে জিনিস ভালো লেগেছে, সব কিছু যদি ভালো নাও লাগে দুটো বা তিনটে জিনিস তো ভালো লাগবে, তুমি এতক্ষণ দেখছো মানে। তাহলে কি করতে হবে তোমাকে, সেটা খাতায় নোটস বানিয়ে নিতে হবে, সেটা খাতায় লিখে নিতে হবে, তাহলে কি তোমার মনে থাকবে। এরকম ভিডিওস দেখা হোক বা অন্য কোনো কোর্স জয়েন করা বা কোনো বই পড়া, মানে তুমি যে কাজটা করছো তার বাইরে গিয়ে অন্য একটা কিছু করার চেষ্টা করা, তার বাইরে একটা কিছু। তো ধরা যাক তুমি একটা বিজনেসম্যান, তাহলে তুমি একটা সায়েন্স ফিকশনের গল্প পড়ো, যেটা তোমার বিজনেসের বিষয় থেকে রিলেটেডই নয়, একটা অন্য জিনিস, তাহলে কি তুমি তোমার মাইন্ডটাকে ডাইভার্জ করতে পারছো। দেখা গেল তুমি একটা সায়েন্স ফিকশন লেখক, তাহলে তুমি চলে যাও কি একটা বিজনেসম্যানের কাছে বা বিজনেস সম্পর্কে কোনো একটা ম্যাগাজিন পড়ো, তাহলে কি তুমি একটা সায়েন্স ফিকশন বই লেখক, তুমি একটা টোটালি একটা অন্য জিনিস করছো, একটা আউট অফ বক্স জিনিস করছো। ওকে, তাহলে তোমার মাইন্ডটা কি ডাইভার্জ করবে। ওকে, তাহলে তুমি প্রোডাক্টিভ থেকে একটু ডাইভার্জেন্ট, একটু ক্রিয়েটিভ পার্সন তুমি হতে পারবে। তো এই ছিল আমাদের ডাইভার্জেন্স কনভার্জেন্স থিঙ্কিংয়ের বিষয়ে আলোচনা।
এবং এই সম্পূর্ণ আলোচনার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটাকে বলা হয় the pivotal point of change, অর্থাৎ আমরা কখন এক্স্যাক্টলি ঠিক কিভাবে বুঝতে পারবো যে Divergence করতে করতে এবার সময় চলে এসেছে যে এবার আমাদেরকে কনভার্জেন্ট করতে হবে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যা কিছু করলাম, রিসার্চ করলাম, অনেক পসিবিলিটিস, অনেক সম্ভাবনা সম্পর্কে জানলাম, অনেক ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করলাম, অনেক ভেবে ভেবে ব্রেন স্টর্মিং করলাম, করে অনেকগুলো একটা লিস্ট লম্বা বানিয়ে ফেলেছি। এবার কখন আমরা বুঝবো যে এই জিনিসটা এবারে স্টপ করতে হবে, এটা আর করার দরকার নেই, এবার হচ্ছে এর মধ্যে থেকে লিস্টটাকে কাট ডাউন করে করে বাদ দিয়ে দিয়ে কোনো একটা জিনিস আমাকে কমপ্লিট করতে হবে, কনভার্জ করতে হবে। এই যে চেঞ্জটা, Divergence থেকে কনভার্জেন্সে যাওয়া বা কনভার্জেন্স থেকে ডাইভারজেন্সে যাওয়া, এই যে পরিবর্তনটা যে পয়েন্টে হয় সেটাই হচ্ছে কি পাইভোটাল পয়েন্ট, ঠিক আছে? সেই যে পয়েন্টটা, সেইটাকে যদি আমরা না জানতে পারি তাহলে আমরা সেই ফার্স্ট লেভেল অফ থিঙ্কিং, যেখানে হচ্ছে সঠিকভাবে চিন্তা করার যে রূপ, যেটা পৃথিবীতে খুব কম মানুষ পারে, সেইটাকে আমরা অ্যাচিভ করতে পারবো না। এই পাইভোটাল পয়েন্টটাকে বারবার রিপিট করার মাধ্যমে চিন্তার মধ্যে আমরা Divergence এবং কনভার্জেন্স দুটো থিঙ্কিংকে একসাথে কম্বাইন করতে পারবো, একসাথে মিলিয়ে সেই চিন্তাটাকে তৈরি করতে পারবো। কিন্তু যদি আমরা দুটোকে একসাথে কম্বাইন করতে চাই তাহলে সেই পাইভোটাল পয়েন্টটাকে আমাদেরকে বুঝতে হবে। সেটা একটু আগে চলে আসলে হবে না, সেটা একটু দেরি করে আসলেও হবে না, সঠিক জায়গাতে আমাদেরকে সেটাকে নিয়ে আসা শিখতে হবে। তাহলে আমরা কখন বুঝবো যে এবার পাইভোটাল পয়েন্টটা চলে এসছে, আর ডাইভারজেন্সে যাওয়ার দরকার নেই, কনভার্জেন্সে যাব? এটা সঠিক উত্তর হচ্ছে কি, যখন তুমি এক্সস্টেড হয়ে যাবে, তুমি নিজের ভেতর থেকে বুঝে যাবে যতটা রিসার্চ করেছি এতটা রিসার্চের প্রয়োজন নেই, বা আমি যথেষ্ট পরিমাণে রিসার্চ করে ফেলেছি, যথেষ্ট পরিমাণে ক্রিয়েটিভ আইডিয়াস আমি এক জায়গায় জড়ো করে ফেলেছি, ব্রেন স্টর্ম করে ফেলেছি। দেখা গেল আমি একটা বিজনেস করব, কিন্তু আমি লাস্ট 3 বছর ধরে শুধু বিজনেসের বই পড়ে যাচ্ছি, আমি বিজনেসের ইউটিউব ভিডিওস দেখে যাচ্ছি, আমি বিজনেস সম্পর্কে কোর্স করে যাচ্ছি, কিন্তু বিজনেসে আমি কিছুই করলাম না। তাহলে কি মানে আমি সেই পাইভোটাল পয়েন্টটাকে আবিষ্কারই করতে পারিনি যেখান থেকে আমাকে চেঞ্জ করতে হবে। যখন আমি বিজনেসের বই পড়ছি, কোর্স করছি, ইউটিউব ভিডিওস দেখছি, তখন একটা পয়েন্ট আসবে, একটা সময় আসবে যখন আমি বুঝতে পারবো যে আমি অনেক করে ফেলেছি, অনেক জিনিস জানা হয়ে গেছে আমার, ঠিক আছে, অনেক রিসার্চ আমি করেছি, হ্যাঁ সব কিছু আমি করিনি, সব কিছু আমার জানা নেই, কিন্তু যতটা জেনেছি সেটা যথেষ্ট শুরু করার জন্য। ওইটাই হচ্ছে পাইভোটাল পয়েন্ট। তুমি তোমার ভেতর থেকে বুঝতে পারবে যে এইবার হচ্ছে আমাকে শিফট করতে হবে। আর ওই যে শিফট, ওই যে চেঞ্জ, সেই মুহূর্তে আমাদের মধ্যে একটা শক্তির দরকার হয়, একটা বেগের দরকার হয়, না হলে আমরা চেঞ্জ করতে পারি না। কারণ মনটা একরকম চক্রে চলে চলে অভ্যাস হয়ে গেছে, এবার সেটাকে উল্টো চক্রে চালাতে হচ্ছে, ডাইভার্জ হয়ে হয়ে অভ্যাস হয়ে গেছে, এবার সেটাকে কনভার্জ করাতে হচ্ছে, যার ফলে একটা শক্তির প্রয়োজন হয়, একটু ডিসিপ্লিন হওয়ার দরকার হয়, একটু সেলফ কন্ট্রোলের মধ্যে নিজেকে ধরে রাখার দরকার হয়। তো যার ফলে সেই পাইভোটাল পয়েন্টটাকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে বুঝতে হবে তোমার মাইন্ড কিভাবে চলে, বেশি ডাইভারজেন্সে নাকি বেশি কনভার্জেন্সে।
যদি বেশি কনভার্জেন্সে চলে তাহলে পাইভোটাল পয়েন্টটাকে আবিষ্কার করে ডাইভারজেন্সে যাও, যদি বেশি ডাইভারজেন্সে চলে তাহলে পাইভোটাল পয়েন্টটাকে আবিষ্কার করে কনভার্জেন্সে যাও, এবং বারবার করে পাইভোটাল পয়েন্টটাকে ক্রস করতে থাকো এদিক থেকে এদিকে। যত বেশি ক্রস করবে তখন এটাকে তুমি চিনতে পারবে, এটাকে রেকগনাইজ করতে পারবে, তখন তোমার চিন্তাটা অনেক বেশি ধীরে ধীরে উন্নত হতে থাকবে এবং তুমি অনেক জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং সঠিক অভিমুখে চলে যেতে পারবে এবং তুমি আরও অনেক বেশি সফল হতে পারবে, অনেক বেশি সেরকম জীবন তুমি অর্জন করতে পারবে যেটা তুমি প্রকৃত অর্থে চাও। এবং এই Divergence আর কনভার্জেন্সকে মনে রাখার জন্য আমি একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি যেটা তোমাদেরকে খুব সাহায্য করবে। সেটা হচ্ছে এটাই যে কনভার্জেন্স থিঙ্কিং মানে হচ্ছে কি একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো। ম্যাগনিফাইং গ্লাস কি করে, তার মধ্যে অনেকগুলো আলোর রশ্মি আসে, তারপর সেটা একটা পয়েন্টে গিয়ে কাগজের উপরে, কোনো একটা কাগজের উপরে যদি পড়ে তাহলে সেই কাগজটা আগুনে পুড়ে যায়। একটা ম্যাগনিফাইং গ্লাসের থেকে অনেকগুলো রশ্মি একটা পয়েন্টে গিয়ে লাগলে তখন সেটা পুড়ে যায়, এটা হচ্ছে কনভার্জেন্স। আর Divergence মানে কি প্রিজম, প্রিজম থাকে না একটা মানে ত্রিভুজের মতো দেখতে একটা প্রিজম, তার মধ্যে আলো দিলে, সেই আইজ্যাক নিউটনের পরীক্ষা আছে, তার মধ্যে টর্চের কোনো একটা বা কোনো একটা আলো ফেললে আলোটা সাতটা রঙে ভাগ হয়ে ভেঙে আলাদা আলাদা লাল, নীল, সবুজ, গেরুয়া, বেগুন এরকম অনেকগুলো ভাগে ভেঙে যাচ্ছে। ওকে, যেমন আমরা রামধনুতে দেখতে পাই কিছুটা সেরকম। তো সেটা হচ্ছে কি প্রিজম, অর্থাৎ একটা আলোর রশ্মি আসছে এসে সাতটা রশ্মিতে ভেঙে যাচ্ছে, তো সেটা হচ্ছে কি মানে Divergence হচ্ছে। তাহলে Divergence Thinking মানে কি একটা প্রিজম, আমাদের মাইন্ড একটা প্রিজমের মতো কাজ করছে। আর Convergence Thinking মানে কি আমাদের মাইন্ডটা একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো কাজ করছে। তোমাকে কি করতে হবে, এই দুটো জিনিসকে নিয়ে মানে সার্কাসের প্লেয়াররা যেমন এরকমভাবে খেলা করতে থাকে, এক্সচেঞ্জ করতে থাকে, একটার পর একটা হাত বদল করতে থাকে, তোমাকেও ঠিক সেরকমটাই করতে হবে। একবার প্রিজমের মতো থিঙ্কিং করতে হবে, একবার হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসের মতো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে হাইপ বাটনটাতে তোমরা ক্লিক করতে পারো, যাতে করে এই ভিডিওটা যেন তোমার বন্ধুদের কাছে বা আরও অন্যান্য মানুষের কাছে পৌঁছে যায়। এবং কোন পয়েন্টটা তোমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট সেকশানে আমাকে লিখে অবশ্যই জানিও। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, চলো টাটা।